আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমি যে বিষয়টা নিয়ে ভিডিও বানাবো সেটা আমি অবশ্য রিলস তিনটা ভিডিও দেওয়া হয়েছে। সো আজকে বিষয়টা আমি ডিটেলসে বলার জন্য আসলে ভিডিওটা বানানো। আমি যেটা বলছিলাম রিলসের মধ্যে যে একটা ফুল ভিডিও যে প্রসেসটা আপনাদেরকে আমি বলবো, তো আপনারা শুনতে থাকেন আমার ফুল ভিডিওটা এবং লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই আপনারা করবেন, এটা আমার বিশ্বাস। আমি যতটুকু চেষ্টা করি আপনাদেরকে ফুল ইনফরমেশন লাইক অথেন্টিক এবং যে ইনফরমেশনটা দিই যেন অথেন্টিক হয় এবং আপনাদের উপকারে আসে, ওইটা আমি দেওয়ার চেষ্টা করি। সুইজারল্যান্ডে বাসা ভাড়া নেওয়ার যে প্রসেসটা, ওই প্রসেসটা নিয়ে আমি কথা বলতে চাচ্ছি। সেই প্রসেসটা ফার্স্ট স্টেপ হলো যে আপনি ধরেন ফেসবুকে বা এরা বিভিন্ন এজেন্সি, আমরা এখানে বলি রেজি বা আপনি ইংলিশে বলতে পারেন এজেন্সি, এজেন্সির মাধ্যমে এজেন্সির ওয়েবসাইটগুলোতে, এখানে অনেক এজেন্সি আছে যে রিয়েল এস্টেট যে এজেন্সিগুলো, ওইগুলো বিভিন্ন ওয়েবসাইট, ওদের যে ওয়েবসাইটগুলো, ওই ওয়েবসাইটগুলোতে আপনি ইয়ে করবেন, দেখবেন স্ক্রলিং করতে করতে দেখবেন যে আপনার আপনার মানে মন মতো বাসা আছে কিনা। লাইক আপনি চাচ্ছেন যে দুই রুমে দুই পিস, মানে দুই পিস মানে একটা রুম হবে, একটা কিচেন হবে, একটা বাথরুম হবে, এরা বলে এরা বলে দুই পিএস, ঠিক আছে, মানে এটাই। তো এটার বা একটা স্টুডিও হতে পারে, স্টুডিও কি যে রুমে, যে রুমে বেডরুম ওইখানেই আপনার কিচেন, হ্যাঁ বাথরুম আলাদা একটু, এটাই স্টোরি স্টুডিও স্টুডিও সরি। তো দুই পিএস তিন পিএস, আপনি যত পিএস এর বাসা চান ওই অনুযায়ী আপনার রেঞ্জ, আপনার যে বাসা ভাড়ার রেঞ্জ ওই অনুযায়ী দেখে দেখে আপনি বাসা সার্চ করবেন। সার্চ করার পরে ওরা ওইখানে ওই ডিটেলসে দেওয়া থাকবে যে কখন আপনি ভিজিট করতে পারবেন ওই বাসায়। তো ওই ডিটেলসে আপনি ওই ডিটেলসে দেওয়ার পর ওই বাসায় ভিজিট করলেন, ওই বাসায় ভিজিট করার পর যদি আপনার পছন্দ হয় তাহলে ওদের একটা ফর্মুলা আছে, বা ওই ফর্মুলাতে ফিল আপ করে দেন আপনার তিন মাসের স্যালারি সার্টিফিকেট লাগবে। তারপরে আপনার এখানে যেন আপনার কোনো রকম লোন বা কি আপনি লোন না, আমরা এখানে বলি পোর্সুই সার্টিফিকেট, যেটা হলো যে আপনি এখানে সরকারের কাছে কোনো ঋণ আছেন কিনা, বা আপনি কোনো জায়গাতে ঋণ করছেন, তো ওই ঋণটা সরকার তিন চার মাস পাঁচ মাস পরে এই ঋণটা আপনি সরকারের হাতে দিয়ে দেয়, তো ওই সরকারের হাতে আপনি ঋণে আছেন কিনা ওই একটা সার্টিফিকেট লাগে। যদি আপনি সরকারের হাতে ঋণই থাকেন তাহলে আপনাকে ওই বাসা দিবে না, ঠিক আছে। তাহলে ওই পড়শি সার্টিফিকেটে আপনার কোনো রকম মানে ঋণ থাকতে পারবে না, কোনো রকম টাকা থাকতে পারবে না, যেটা আমরা এখন বললাম ওই সার্টিফিকেটে। দেন আপনার আসেন এবার আপনার যে তিন মাস স্যালারি সার্টিফিকেট, পড়শি সার্টিফিকেট লাগবে, আর হলো ফর্মুলা, এই ফর্মুলা যে ওরা যে ফর্মুলা ওইটা লাগবে, ওইটা দিয়ে দেন আপনি ওদেরকে ইমেল করবেন। ইমেল করলে দেন ওরা এক দু এক সপ্তাহের মধ্যে ওরা আপনাকে এই ইমেলের রেসপন্স করবে যে আপনাকে বাসা দিচ্ছে কিনা। তো এখানে এত কম্পিটিশন, আপনি যখন ভিজিট করতে যাবেন এখানে এত পরিমাণে মানে জনগণ আপনার দেখতে যাবে বাসা, বা লাইক আপনি করবেন লাইন থাকবে, বিশাল বড় লাইন, বিশাল বড় লাইন হবে, ওই লাইন অনুযায়ী আপনি দেখতে যাবে প্রচুর মানুষ, দেখতে গেলে যেন যার মানে আপনার কি বলে ফাইলটা মানে খুব ভারী ভারী, যেমন ধরেন আপনার আর আপনার স্যালারি আছে, ধরেন আপনার স্যালারি হলো আপনার তিন হাজার চার হাজার সুইস ফ্রাঙ্ক, এমন যদি হয় তাহলে আপনার মনে করেন আপনি বাসা পাওয়ার একটা আশা থাকে, বা ডকুমেন্ট লাগবে, ডকুমেন্টের আপনি কি একটা বিষয় আশা আছে যে আপনি কি পারমিটে আছেন, এটা একটা বিষয়। দেন আবার আসেন যে সব কিছু ধরেন আপনার বাসা দিয়ে দিল, দেওয়ার পরে আপনি যাবেন ইন্স্যুরেন্সের কাছে যে আপনার বাসার ইন্স্যুরেন্স করার জন্য। আপনি বাসার জন্য এক বছর ইন্স্যুরেন্স, এক বছর এক বছরের জন্য ইন্স্যুরেন্স করতে হয়, প্রত্যেক বছর বছর ইন্স্যুরেন্স পে করতে হয়। তো ইন্স্যুরেন্সে আপনি কত টাকাতে ইন্স্যুরেন্স করবেন, তো আপনি কি কি ওদের ফেসিলিটিস নিতে চাচ্ছেন ইন্স্যুরেন্সের, তো ওগুলো দেখার উপর আপনার একটা বিল আসবে। যেমন আমার এই আমার ইন্স্যুরেন্স আসছে হলো একশো বিশ একশো পাঁচ সুইস ফ্রাঙ্ক প্রত্যেক বছরে, এটা আমার দেওয়া লাগবে মাস্ট, ঠিক আছে। তো আমি জাস্ট কিচ্ছু নেই না, জাস্ট নর্মাল নিছি যেটা ইন্স্যুরেন্স, আমি কিছু হ্যাঁ মানে কোনো ফেসিলিটিস নেই না, নর্মাল ইন্স্যুরেন্স নেওয়া হয়েছে।
তারপরে আসেন আপনার তিন মাসের তো বাসা গ্যারান্টি দিতে হয়, তিন মাসের সুইজারল্যান্ডে নিয়ম হলো তিন মাসের বাসা গ্যারান্টি দিতে হবে আপনার, ঠিক আছে, মানে যে এজেন্সিকে। তুই আপনি তো যদি আপনার বাসা ভাড়া হয় পনেরোশো, তাহলে পনেরোশো সুইস ফ্রাঙ্ক, তাহলে আপনি তিন মাসে হলে হিউজ পরিমাণ টাকা পড়ে যাচ্ছে, আপনি কোথা থেকে দিবেন? এত টাকা কি থাকে নাকি? তো বিষয় হলো যে থাকে, সবার থাকে না, বাট সব মানে থাকে। তা আপনি এটা থাকে না থাকে বিষয় না, আপনি সবাই আপনার বিভিন্ন কোম্পানি থেকে একটা মানে এখানে কোম্পানি আছে, যে এজেন্সি আছে যারা এই কাজগুলাই গ্যারান্টি দেয় যে এই টাকাটা আপনার পে করে দিবে ওনারা, হ্যাঁ, ওই এজেন্সিকে, বাট আপনি ওদেরকে পে করবেন বাৎসরিকভাবে। আপনি বাৎসরিকভাবে কত টাকা পে করতে পারেন? আপনি এরা দশ বছরের কন্ট্রাক্ট হতে পারে, বিশ বছরের কন্ট্রাক্ট, কোনো সমস্যা না, বাট আপনি বাৎসরিক একটা এই টাকাটা পে করবেন বছর বছর। যেমন আমি আমি একশো পঞ্চাশ টাকা করে বাৎসরিক পে করবো, এই জন্য আমার এইভাবেই কন্ট্রাক্ট হয়েছে বছরে। এখন কত বছর লাগাই এরা টাকা টাকা নিবে এটা কোনো সিকিউরিটি নাই, ঠিক আছে। তো এটা আমি একশো পঞ্চাশ করে পে করে যাবো ওদেরকে বাৎসরিকভাবে। এটা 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 চলে গেল। দেন আপনার সব কিছু নেওয়ার পরে এই যে সব হয়ে গেল, দেন আপনার আপনি তো ওই যে যে এজেন্সি যা যার থেকে আপনি বাসা নিয়েছেন, ওর আপনার নেম প্লেট, যে আপনার যে লেটার বক্সের নেম প্লেট, বাসার যে ইয়াতে একদম গেটের সামনে দরজার সামনে যে নেম প্লেট থাকবে, এগুলোর জন্য আপনাকে চার্জ করবে। আরও আনুষঙ্গিক অনেক কাগজপত্রের জন্য চার্জ করবে, ওই চার্জটা আপনি পে করতে হবে। দেন তারপর থেকে প্রসেসটা এভাবে আপনি মনে করেন যে বাসাটা আপনার নামে হয়ে যাবে। বাট আমি যে প্রসেসটা আপনাকে বললাম ছয় মিনিট একটা সাত মিনিট একটা ভিডিওতে, বাট এই প্রসেসটা মানে এটা একটা আপনার ইজি প্রসেস, বাট বাসা পাওয়াটা আসলে অনেক অনেক কঠিন। এখানে এত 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 কম্পিটিশন যে বাসা পাওয়ার জন্য আপনি কল্পনা করতে পারবেন না যে এত কম্পিটিশন এই বাসা পাওয়ার জন্য সুইজারল্যান্ডে, জেনেভাতে বিশেষ করে, জেনেভাতে না সব কান্ট্রি সেম, এত কঠিন বাসা পাওয়া, মানে জব বলেন জবের চেয়েও ডিফিকাল্ট হয়ে যাচ্ছে এখন বাসা পাওয়াটা। সো যারা আমার ভিডিও দেখছেন তারা হয়তো বা তাদের যদি যারা কেউ আসবেন ইন ফিউচারে সুইজারল্যান্ডে বা বিভিন্ন দেশে থাকেন পাসপোর্ট নিয়ে সুইজারল্যান্ডে আসবেন, বা যারা সুইজারল্যান্ডে থাকেন তারাও যদি ভিডিও দেখেন অবশ্যই আপনারা বিষয়টা আপনি ফেস করতেছেন, যারা যদি সুইজারল্যান্ডে থাকেন তারা অবশ্যই আমার ভিডিওর সাথে রিলেটেড করতে পারবেন যে এই কথাগুলো ফেস করতেছেন আপনারা। সো ভালো থাকবেন, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টাটা।